সালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে একটি ভাইরাল প্রোডাক্ট আর কি, ভিজিআর এর খুব কমন একটি মডেল 937, এই ট্রিমারটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটি একটি খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হাতে ধরলে মানে খুব গ্রিপলি কাজ করে, এটা মানে পড়ে যাওয়ার কোনো চান্স নাই, হাত থেকে স্লিপ কাটার কোনো চান্স নাই। প্রোডাক্টটি যখন আপনারা রান করবেন, এখানে আপনার চমৎকারভাবে একটি ডিসপ্লে চলে আসবে, ডিসপ্লেতে ব্যাটারির পার্সেন্টেজ শো করবে এবং যখন চার্জ করবেন, চার্জ ইন যখন করবেন তখনও পার্সেন্টেজটা শো করবে, কত পার্সেন্ট চার্জ হচ্ছে। আর এটা হচ্ছে খুব চমৎকারভাবে আপনাদের বাসায় যাদের বেবি আছে, যারা দেখা যাচ্ছে যে সেলুনে নিতে চাচ্ছেন না, বিভিন্ন মানুষজন গ্যাদারিং ঝাই ঝামেলা, বড়রা যারা আছেন বাসায় আপনার মোচ কিংবা দাড়ি ছোট করতে চান, ক্লিন করতে জন্য এটি চমৎকার একটি প্রোডাক্ট। এটি এক চার্জে 500 মিনিট ব্যাকআপ দিবে। এটা কিন্তু আমি যে আপনাকে বলবো মুখে মুখে সেটা কিন্তু না, এটা প্রোডাক্টের গায়ে অবশ্যই এটা উল্লেখ করে দিয়েছে। 4 ঘন্টা, that's mean full charge হতে 4 ঘন্টা সময় লাগবে এবং ব্যাকআপ দিবে আপনার 500 মিনিট ব্যাকআপ দিবে। এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। 4টি ক্লিপ পাবেন, 1.5, 3. 4.5, তিনটা ক্লিপ পাবেন। এক্সট্রা একটি ক্লিপ পাবেন, সেটা হচ্ছে আপনার ব্লেডটা যাতে শার্পনেস কমে না যায় সেটার জন্য এক্সট্রা ক্লিপ, সেফটি ক্লিপ। এটা একটা ব্রাশ পাবেন ক্লিন করার জন্য, একটা অয়েল প্যাক পাবেন, একটা USB type C পাবেন এবং একটি ক্যাটালগ পাবেন। তো এগুলি সব থাকবে একটি প্যাকেজের মধ্যে। আপনার প্রোডাক্টটি খুব সুন্দরভাবে এবং এভাবে র্যাপিং করা থাকবে। এখন হচ্ছে বাংলাদেশে এটার দুইটা ভেরিয়েন্ট ঢুকে, একটা হচ্ছে সরাসরি চায়নার প্রোডাক্ট, একটা হচ্ছে লোকাল অ্যাসেম্বল প্রোডাক্ট। দুইটা দেশের ভেরিয়েন্ট কিভাবে আপনারা চিনবেন? লোকাল যে প্রোডাক্টটি সেটি আপনার যে কোনো ওয়েতে পলি খোলা থাকবে, আর হচ্ছে চায়না যে থেকে যে প্রোডাক্টটি আসে এটা পুরোটা সিল করা থাকবে। হ্যাঁ, তো এই সমস্ত প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল রয়েছে, যার যে কয় পিস দরকার, কেউ যদি গিফট করতে চান, বাবা ছেলেকে, ছেলে বাবাকে, বা হাজব্যান্ডকে ওয়াইফ গিফট করতে চান, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে চান, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যাকেই দিবেন সে মহাখুশি হবে। তো প্রোডাক্টটি নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। VGR937 বাদে আদার্স অনেক মডেল আমাদের কাছে রয়েছে, আমি জাস্ট দেখাচ্ছি। যদি ব্র্যান্ডের মধ্যে চান ফিলিপসের মধ্যে হবে, এটার প্রাইস পড়বে 2000 টাকা। আমি ভিজিআর এর প্রাইস কিন্তু বলিনি, এটা শেষে বলে দিচ্ছি। ফিলিপসের এই মডেলটা, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
ফিলিপসের এই মডেলটা মেড ইন ইন্ডিয়া, এটার প্রাইস পড়বে 1800 টাকা। ফিলিপসের এই মডেলটা হচ্ছে ইন্ডিয়ান, এটার প্রাইস পড়বে 2000 টাকা। আর VGR937 এর মডেল পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই প্রোডাক্টটি একসময় 2500 টাকাও বিক্রি হয়েছে, এখন আমাদের কালেকশনে চলে আসছে। আমরা বিগ ধামাকা অফার ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে মাত্র 1500 টাকা। ইনশাআল্লাহ আপনারা পারচেস করবেন, আমাদের আউটলেটে এসে পারচেস করতে পারেন কিংবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই যোগাযোগ করবেন এবং দোয়া করবো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।